আমার খুব খিদে পেয়েছে, তোমরা কিছু দেবে আমাকে?
ওই পাগলটা মনে হচ্ছে দেখে অনেকদিন কিছু খায়নি, চল কিছু কিনে দিই ওকে।
না বাবা, যাবো না, আমার পাগল দেখলে এমনিতেই ভয় করে।
এই পাগলকে দেখে কি কেউ ভয় করে? চল কিছু কিনে নিয়ে আসি ওর জন্য।
তাহলে চল চল, কিছু কিনে নিয়ে আসি।
এই পাগলটা গেল কোথায়?
এখানে একজন ছিল, আপনারা দেখেছেন?
ও, এখানে তো কেউ ছিল না, এখানে একটা পাগল বসেছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে পাগলটা ছিল ওই পাগলটাকে খুঁজছি।
পাগলটা আপনার কি হয় যে আপনি পাগলটাকে খুঁজছেন?
এই পাগলটা আমার ছোটবেলার বন্ধু হয়। আর হ্যাঁ, ও জন্ম থেকে পাগল না।
তাহলে কি কারণে পাগল হলো?
ও ভালোবাসার কারণে পাগল হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান, কি এমন ভালোবাসার কারণে পাগল হয়ে গেল আমি কি একটু জানতে পারি?
সেই সব অনেক কাহিনী, শোনেন তাহলে।
আগে তো কখনো ওই মেয়েটাকে দেখিনি। মেয়েটাকে তো হেভি সুন্দর দেখতে। এরকম একটা মেয়ে যদি আমার জীবনে আসে, আমার জীবনটা পুরো হ্যাপি হয়ে যাবে।
I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
আমি আপনাকে চিনি না জানি না, হঠাৎ এসে আমাকে I love you বলছেন। আপনি কি জানেন আমার দাদা যদি জানতে পারে কি করবে আপনাকে?
আপনার দাদা কি করবে আমি জানি না, কিন্তু আমি আপনাকে খুব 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 ভালোবাসি।
কিন্তু আমি আপনাকে চিনি না জানি না, আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আপনি আমার পিছন পিছন কেন ঘুরছেন? আপনি কি ভাবছেন আপনি আমার পিছন পিছন ঘুরলে আমি আপনাকে হ্যাঁ বলে দেবো?
আমি তোমার পিছন পিছন ঘুরছি হ্যাঁ শোনার জন্যে। একদিন না একদিন তুমি আমাকে হ্যাঁ বলবে।
বস, সেই দেখো একটা মেয়ে আসছে।
আরে ভাই, মালটা সেই না?
তাই তো বস, সত্যি গেটআপ কোন কারিগর যে বানিয়েছে বস।
ও সুন্দরী, একা পথে কোথায় চললে? এসে একটু গল্প করি, ভালো লাগবে।
জুতোর বাড়ি মারবো।
এই ধর তো মালটাকে তোল।
চল।
কিরে, চল দেখি।
চল। ওরে না,
আরে মালটা তুলে নিয়ে চল।
চল চল।
আরে চল, নিয়ে চল একে।
চল।
বাঁচাও আমাকে, বাঁচাও।
দাঁড়িয়ে দেখছিস কি? যা মার। তুই দেখছিস কি? যা।
আমি তোমাকে ভুল বুঝেছিলাম। I love you.
সেই দিন থেকে পাগল হয়ে ও মেয়েটাকে খুঁজে বেড়ায়। এটাই হলো ওর প্রেম কাহিনী। জানি না ও কবে ঠিক হবে।
চলো ওখানে গিয়ে বসা যাক।
তাহলে কি ও এভাবেই পাগল হয়ে গেল? আমি কি একটু চেষ্টা করে দেখতে পারি ওকে ঠিক করার?
তাহলে তো খুব ভালোই হয়, যদি আবার বন্ধু ভালো হয়ে যায়, এর থেকে বড় আনন্দের তো আর কিছুই নেই। তাহলে আপনি চেষ্টা করে দেখতে পারেন।
ঠিক আছে, তাহলে আপনি আমার একটু পাশে থাকবেন, আমি চেষ্টা করে দেখি ওকে ঠিক করতে পারি কিনা।
তাহলে আপনি তাই করেন।
চলো তাহলে আজকে যাওয়া যাক।
আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল।
ওই পাগলটার নাম কি?
হ্যালো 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 হ্যালো, আমি পাগল, আমি পাগল।
ও, ওই পাগলটা, ওই পাগলটার নাম হলো রাজেশ। আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি যান গিয়ে দেখুন কিছু করতে পারেন কিনা।
ওই রাজেশ শোনো, তুমি আমার কথা শুনবে? তুমি আমার বন্ধু হবে?
আগে আমাকে খেতে দাও, তাহলে আমি তোমার বন্ধু হব।
তুমি যা খেতে চাইবে তোমাকে তাই খেতে দেওয়া হবে, তুমি যদি আমার কথা শোনো তাহলে।
আমাকে খেতে দিলে আমি সব কথা শুনবো।
এই তো গুড বয়, তুমি দাঁড়াও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আরে আপনি কোথায় যাচ্ছেন?
তো রাজেশের জন্য খাবার আনতে যাচ্ছি।
আমি জানতাম ও খাবার চাবে, এই যেমন খাবার, ওদের আমি আগাম খাবার এনে রেখেছিলাম।
এই নাও বিস্কুট। তুমি কোথায় যাচ্ছ?
তুমি তো বললে তোমার সব কথা শুনতে, ওর জন্য তোমার সঙ্গে যাচ্ছি আমি।
আচ্ছা চলো আমার সঙ্গে। তুমি এমন বদমাইশি করো না, তুমি আমার সঙ্গে সঙ্গেই চলো।